নবম বার আবার হাজরে আসওয়াদকে চুম্বন করা বা স্পর্শ করা বা ইশারা করে এভাবে চুম্বন করা, এটা হলো সুন্নাহ বলা হয়েছে বা মুস্তাহাব। এরপরে আপনি সাফা মারওয়া সাই করতে যাবেন। বাবু সাফা, সাফা গেট নামে একটা গেট আছে, জিজ্ঞেস করলে দেখিয়ে দেবে। ওই গেট দিয়ে আপনি সাফা পাহাড়ে যাবেন। মনে রাখবেন, সাফা মারওয়ার সাই শুরু হবে সাফা পাহাড় থেকে, শেষ হবে মারওয়া পাহাড়ে। সাফা পাহাড়ের এখনো কিছু অংশ বাকি আছে, মারওয়া পাহাড়টা ফ্ল্যাট হয়ে গেছে, সেখানে কিছু অংশ দেখা যায়। সাফা পাহাড়ের যতটুকু উপরে ওঠা যায় উঠবেন, বাইতুল্লাহর দিকে তাকাবেন, যদি দেখা যায় দেখলেন, দেয়ালের কারণে দেখা না গেলে বাইতুল্লাহমুখী হয়ে আপনি নিয়ত করবেন। ওমরা হলে ওমরার, হজ হলে হজের। আল্লাহ, আমি ওমরা বা হজের যে ওয়াজিব সাফা মারওয়ার সাইর নিয়ত করলাম, আপনি আমার জন্য সহজ করেন, আমার পক্ষ থেকে কবুল করেন। এরপরে বিসমিল্লাহ, এরপরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এরপরে তিনবার লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে আপনি দোয়া করবেন সাফা পাহাড়ে দাঁড়িয়ে, যা মনে চায় আপনার। দোয়া করার পরে মারওয়া পাহাড়ের দিকে আপনি রওনা দেবেন। সাফা থেকে মারওয়া পাহাড়ে যখন যাবেন ডান দিক থেকে, তখন আপনি যে কোনো দোয়া পারেন আপনি পড়বেন। বিশেষ করে সাফা মারওয়ার মাঝখানে লাইট দেওয়া আছে, ওই জায়গাটা রং করা আছে, রেখা দেওয়া আছে, ওইটুকু জায়গা পুরুষের জন্য একটু দ্রুত দৌড়ে যাওয়া এবং রব্বিগ ফিরলি অথবা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহাম ওয়া আনতা আআজ্জুল আকরাম, এই দোয়াটা বারবার পড়া ওখানে। এরপর আবার স্বাভাবিক হেঁটে মারওয়ায় যাবেন। সাফা পাহাড়ে প্রথমবার দোয়া করা, এরপরে মারওয়া পাহাড়ে সপ্তমবারে দোয়া করা, অথবা প্রত্যেক পাহাড়ে গিয়ে গিয়ে দোয়া করা আপনি চাইলে করতে পারেন। প্রথম এবং সপ্তমবার এটা কেউ কেউ সুন্নাত বা মুস্তাহাব বলেছেন। মনে রাখবেন, সাফা মারওয়া সাই করার সময় উজু না থাকলেও হবে, নিয়ত না থাকলেও হবে, কিন্তু স্মরণ থাকলে অবশ্যই উজু রাখা, উজু ছুটে গেলে উজু করে নেওয়া এবং নিয়ত অবশ্যই আপনি করে নেবেন। মারওয়া পাহাড়ে গিয়ে দোয়া করলেন, এরপরে আবার মারওয়া থেকে রওনা দিলেন সাফার দিকে। মাঝখানে যেই জায়গা লাইট দেওয়া আছে, পুরুষ দ্রুত যাবেন, মা বোন আস্তে আস্তে। রব্বিগ ফিরলি ওয়ারহাম ওয়া আনতা আজ্জুল আকরাম। সাফা এসে আবার দোয়া, আবার মারওয়ায় গেলেন, আবার সাফা আসেন, আবার মারওয়ায়, আবার সাফা। শুরু হলো সাফা থেকে, শেষ হলো কোথায়? মারওয়ায়। সাত চক্কর হয়ে গেল। এখন সাফা মারওয়ার সাইর পরে দুই রাকাত নামাজ, এটা হলো মুস্তাহাব, না পড়লেও হয় কিন্তু পড়া উচিত, উত্তম। নিষিদ্ধ মাকরুহ ওয়াক্ত না হলে পড়ে নেবেন, অথবা এই নিষিদ্ধ মাকরুহ ওয়াক্ত চলে যাওয়ার পরে দুই রাকাত নামাজ সূরা কাফিরুন, সূরা ফাতিহার সাথে বা ইখলাস দিয়ে, অথবা অন্য কোনো যে কোনো সূরা দিয়ে পারেন, সাফা মারওয়ার সাই দুই রাকাত নামাজ পড়বেন। এটা হলো সাই করার যে সুন্নত তরিকা, নিয়ম, এই বিষয়ে আমরা আলোচনা শুনলাম।